শীত আসার সঙ্গে সঙ্গে আমরা নানা ধরনের সমস্যার মুখোমুখি হই, আর এর মধ্যে অন্যতম হলো ঠোঁট ফাটা। এটি শুধু অস্বস্তিকর নয়, অনেক সময় ব্যথারও কারণ হয়ে দাঁড়ায়। এ থেকে পরিত্রাণ পেতে লিপ জেল, লিপ বাম সহ কত উপাদানই না আমরা ব্যবহার করে থাকি, এতেও রক্ষা হয় না অনেক সময়। ঠোঁট ফাটা প্রতিরোধ এবং ঠোঁটকে নরম ও মসৃণ রাখতে আপনাকে দামি প্রসাধনী ব্যবহার করতে হবে না, সহজেই ঘরে থাকা উপাদান দিয়ে এটি সমাধান করা যায়। আজকের ভিডিওতে শীতকালে ঠোঁট ফাটা প্রতিরোধ ও দূর করা সহজে পাওয়া যায় এমন ৫টি ঘরোয়া উপাদান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে ভিডিও শেষে রয়েছে আপনাদের জন্য একটি বিশেষ টিপস। ভিডিওর প্রথমে ঠোঁট ফাটার কারণগুলো একটু জেনে নেই। শীতকালে ঠোঁট ফাটা একটি সাধারণ সমস্যা, যা মূলত শীতল ও শুষ্ক আবহাওয়ার কারণে হয়। শীতকালে বাতাসে আর্দ্রতা কমে যাওয়ায় ঠোঁট তার প্রাকৃতিক ময়েশ্চার হারায় এবং শুষ্ক হয়ে ফেটে যায়। এছাড়া শরীরে পানি স্বল্পতা বা ডিহাইড্রেশন ঠোঁট ফাটার অন্যতম বড় কারণ। অনেকেই ঠোঁট শুষ্ক হলে তা চেটে ভিজানোর চেষ্টা করেন, কিন্তু এটি উল্টো ক্ষতি করে, কারণ লালা অ্যাসিড ঠোঁটের ত্বককে আরও বেশি শুষ্ক করে তোলে। ঠোঁট ফাটার আরেকটি কারণ হতে পারে শরীরে ভিটামিন B2 বা আয়রনের অভাব। এই দুটি উপাদানের ঘাটতি ত্বকের পাশাপাশি ঠোঁটের স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। তাছাড়া নিম্নমানের লিপস্টিক, লিপ বাম বা রাসায়নিক পণ্য ব্যবহার ঠোঁটের ত্বকে অ্যালার্জি তৈরি করে, যা ঠোঁট ফাটা বাড়িয়ে দিতে পারে। বাইরের ধুলোবালি ও দূষণও ঠোঁটের স্বাভাবিক আর্দ্রতা নষ্ট করে। শুধু বাইরের কারণ নয়, শরীরের অভ্যন্তরীণ সমস্যাগুলো ঠোঁট ফাটার জন্য দায়ী হতে পারে। ডায়াবেটিস বা থাইরয়েডের সমস্যার কারণে ঠোঁট ও ত্বক শুষ্ক হয়ে যায়। ত্বকের রোগ যেমন একজিমা এবং জ্বরও ঠোঁট ফাটার একটি কারণ হতে পারে। এছাড়া ধূমপানও ঠোঁটের ত্বককে শুষ্ক করে তোলে। তাছাড়া সঠিক যত্নের অভাব, যেমন ঠোঁটে ময়েশ্চারাইজার ব্যবহার না করা বা অতিরিক্ত রোদে ঠোঁট রেখে দেওয়া, এগুলো ঠোঁট ফাটার সমস্যাকে আরও বাড়িয়ে দেয়। তাই ঠোঁট ফাটার সমস্যা এড়াতে এর কারণগুলো জানা এবং যথাযথভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। এবার চলুন ঠোঁট ফাটা দূর করতে ৫টি ঘরোয়া উপায়গুলো সম্পর্কে জেনে আসি। নারকেল তেল। নারকেল তেল একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার। ঠোঁট ফাটা দূর করতে নারকেল তেল খুবই কার্যকর। এটি ঠোঁটের গভীরে আর্দ্রতা যোগায় এবং শীতে ঠোঁট শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। নারকেল তেলে মূলত থাকে লরিক অ্যাসিড, যা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ সম্পন্ন। এটি ঠোঁটের ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। এছাড়া এতে আছে ফ্যাটি অ্যাসিড, যা ঠোঁটের ত্বকে গভীরভাবে আর্দ্রতা যোগায় এবং শুষ্কতা প্রতিরোধ করে। রাতে ঘুমানোর আগে ঠোঁট ভালোভাবে পরিষ্কার করে সামান্য নারকেল তেল লাগিয়ে রাখুন। এটি সারা রাত ঠোঁটের ত্বক মসৃণ ও নরম রাখতে সাহায্য করবে। দিনে ঠোঁট বেশি শুষ্ক থাকলে অল্প নারকেল তেল ব্যবহার করতে পারেন। এছাড়া ঠোঁটের মৃত ত্বক তুলে ফেলার জন্য নারকেল তেলে এক চিমটি চিনি মিশিয়ে ঠোঁটে আলতোভাবে ঘষুন। এটি ঠোঁটের ত্বককে পুনরুজ্জীবিত করতে সাহায্য করবে। শীতকালে ঠোঁট ফাটা প্রতিরোধে নারকেল তেল নিয়মিত ব্যবহারে ঠোঁট থাকবে নরম, মসৃণ এবং সুস্থ।
শসার রস। ঠোঁট ফাটা দূর করতে শসা একটি কার্যকর প্রাকৃতিক উপাদান। শসা ত্বকে প্রাকৃতিকভাবে আর্দ্রতা যোগায় এবং ঠোঁটের শুষ্কতা দূর করতে সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে জলীয় উপাদান, যা ঠোঁটের ত্বককে হাইড্রেট রাখে। শসায় উপস্থিত ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষ পুনর্গঠনে সহায়তা করে এবং ক্ষতিগ্রস্ত ত্বককে দ্রুত নিরাময় করে। শসার একটি টুকরো কেটে ঠোঁটে হালকা করে ঘষুন। এতে ঠোঁটের শুষ্কতা দূর হবে এবং ঠোঁট নরম ও মসৃণ হবে। ভালো ফলাফলের জন্য দিনে 2 থেকে 3 বার এই পদ্ধতি অনুসরণ করুন। আরও ভালো আর্দ্রতার জন্য শসার রস বের করে ঠোঁটে লাগিয়ে 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এই সহজ ঘরোয়া উপায়টি ঠোঁট ফাটার সমস্যার জন্য প্রাকৃতিক এবং নিরাপদ সমাধান হিসেবে কাজ করবে। মধু। শীতকালে যদি আপনার ঠোঁটের ত্বক খুব শুষ্ক হয়, তাহলে তাতে মধু লাগান। ঠোঁটে মধু লাগালে শুষ্কতা কমে যায়। মধুতে ময়শ্চারাইজিং এজেন্ট রয়েছে, যা ঠোঁটের ত্বকে আর্দ্রতা আনে। মধু লাগালে ফাটা ঠোঁটের ব্যথা এবং শুষ্ক ঠোঁট থেকেও মুক্তি পাওয়া যায়। ঠোঁটে মধু লাগিয়ে 5 মিনিট আলতো করে ম্যাসাজ করুন। এরপর গরম পানিতে ঠোঁট পরিষ্কার করুন। এভাবে দিনে 2 থেকে 3 বার করলে ফাটা ঠোঁট গোলাপের পাপড়ির মতো নরম হয়ে যাবে। গ্লিসারিন ও গোলাপ জলের মিশ্রণ। গ্লিসারিন এবং গোলাপ জল ঠোঁটের শুষ্কতা দূর করতে প্রাকৃতিক এবং কার্যকর উপাদান। গ্লিসারিন ঠোঁটের ত্বককে গভীর থেকে ময়শ্চারাইজ করে এবং শীতের শুষ্কতা দূর করতে সহায়তা করে। অন্যদিকে গোলাপ জলে রয়েছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ঠোঁটের ক্ষত বা ফাটা জায়গায় শীতলতা এনে আরাম দেয় এবং ঠোঁটকে মোলায়েম করে তোলে। একটি ছোট পাত্রে 1 চামচ গ্লিসারিন এবং 1 চামচ গোলাপ জল ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটি একটি তুলোর সাহায্যে ঠোঁটে লাগান। এটি সবচেয়ে ভালো কাজ করে রাতে শোবার আগে, কারণ সারা রাতে এটি ঠোঁটে কাজ করার সময় পায়। কয়েকদিন নিয়মিত ব্যবহার করলে ঠোঁট ফাটার সমস্যা দূর হবে এবং ঠোঁট নরম ও কোমল হয়ে উঠবে। দুধের সর। দুধের সর বা ক্রিম ঠোঁটের শুষ্কতা দূর করতে একটি পুরনো ও প্রাকৃতিক সমাধান। এতে রয়েছে প্রাকৃতিক ফ্যাট এবং পুষ্টি উপাদান, যা ঠোঁটের ত্বকের গভীরে আর্দ্রতা যোগায় এবং ঠোঁটকে নরম ও মোলায়েম করে। প্রথমে তাজা দুধ থেকে সর সংগ্রহ করুন। এটি সরাসরি ঠোঁটে লাগিয়ে আলতোভাবে ম্যাসাজ করুন। এটি ঠোঁটে 15 থেকে 20 মিনিট রেখে দিন, যাতে এটি ঠোঁটের গভীরে ময়শ্চারাইজিং করতে পারে। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। দিনে একবার এটি করলে ঠোঁটের শুষ্কতা খুব দ্রুত কমে যাবে। ঠোঁট ফাটা দূর করতে বিশেষ টিপস। ঠোঁট ফাটা প্রতিরোধে প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করুন। ঠোঁট চাটার অভ্যাস ত্যাগ করুন, কারণ এতে ঠোঁট আরও বেশি শুষ্ক হয়ে যায়। এছাড়া বাইরে যাওয়ার সময় ঠোঁটে পেট্রোলিয়াম জেলি বা লিপ বাম ব্যবহার করুন।
শীতকালের শুষ্কতাকে আর ভয় পাওয়ার দরকার নেই। আজকের এই ৫টি সহজ উপায় মেনে চলুন এবং আপনার ঠোঁটকে রাখুন নরম, কোমল ও স্বাস্থ্যকর। আপনার জন্য কোন পদ্ধতিটি সবচেয়ে কার্যকর হয়েছে তা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন একটি টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।